দুর্যোগ আসে দুর্যোগ যায়, ঘুম ওড়ে নদী উপকূলবর্তী এলাকার বসবাসকারীদের। প্রতি বছর দুর্যোগে বহু ঘরবাড়ি ক্ষতি হয়েছে, বহু বসবাসকারী নদী উপকূলবর্তী বসবাসকারীরা তারা গৃহস্থান ছেড়ে অন্যথা চলে গিয়েছে। যারা নদী উপকূলবর্তী বসবাসকারীরা বেশিরভাগ মৎস্যজীবীর পরিবারের হয়ে থাকে। তারা প্রতি বছর মাছ ধরতে গভীর সমুদ্রে চলে যায়। কিন্তু এবছর দেখা গিয়েছে ব্র্যান্ড পিরিয়ড, অর্থাৎ এই বিগত 2 মাসের জন্যে কয়েকদিনের জন্য ব্র্যান্ড পিরিয়ডের নিষেধাজ্ঞা আছে, কোনোভাবে কেউ গভীর সমুদ্রে যেতে পারবে না। 14ই জুন পর্যন্ত ব্র্যান্ড পিরিয়ড, কোনোভাবে নদী সমুদ্রে কেউ মাছ ধরতে যেতে পারবে না। এক মৎস্যজীবীর সাথে কথা বলে দেখা গেল, এই ব্র্যান্ড পিরিয়ড থাকাকালীন তারা জাল ছাড়াই, অর্থাৎ যে জাল দিয়ে মাছ ধরবে সেই জাল ছাড়াইয়ের কাজ করছে, কখনো আবার নৌকার পাটাতনের কাজ করছে, ট্রলারেরও কাজ করছে। কিন্তু প্রতিদিন যদি দুর্যোগ লেগে থাকে তাদের কাজ কিভাবে হবে? গতকাল হাওয়া অফিস জারি করেছে, জানিয়েছেন বিগত 4 থেকে 5 দিন দক্ষিণ এবং উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে, হবে। সেই মর্মে আজকের মঙ্গলবার থেকে, অর্থাৎ সোমবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকের মঙ্গলবার সকালে দেখা গিয়েছে বৃষ্টি শুরু হয়েছে অতিরিক্ত। এর ফলে যে মৎস্যজীবীরা জাল সারাইয়ের কাজ করে তারাও করতে পারছে না এবং যে নৌকাগুলি কাজ করে কোনোভাবে করতে পারছে না। এই ব্র্যান্ড পিরিয়ডের সময়, অর্থাৎ নদীতে যে মাছ ধরার জন্য ব্র্যান্ড পিরিয়ডের নিষেধাজ্ঞা করেছে, সেই নিষেধাজ্ঞার সময় দেখা গিয়েছে raidighi, Patharpatima থেকে শুরু করে বিভিন্ন যে নদীপ্রান্তিক এলাকাগুলি আছে, সেই নদীপ্রান্তিক এলাকায় ট্রলার থেকে শুরু করে নৌকা সেসবগুলি নির্দিষ্ট স্থানে নিয়ে চলে এসেছে, যাতে না কোনো দুর্যোগে ওই ট্রলারগুলি ক্ষতি হয় বা নৌকাগুলির ক্ষতি হয়। বারে বারে যদি দুর্যোগ হানা দেয়, মৎস্যজীবীর পরিবার কিভাবে তাদের চলবে, এটাই এখন প্রশ্নের বিষয়। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই মৎস্যজীবীদের জন্য সমুদ্রসাথী প্রকল্প চালু করেছে। সেই সমুদ্রসাথী প্রকল্পে যে সকল মৎস্যজীবীরা এই 2 মাস ব্র্যান্ড পিরিয়ডে বাড়িতে বসে থাকবে, অর্থাৎ তাদের মাছ ধরার যে নিষেধ আছে, তাদের জন্য মাসে দেয়া হবে 5,000 টাকা। এই মর্মে দেখা গিয়েছে অনেক মৎস্যজীবীরা সমুদ্রসাথী প্রকল্প পাচ্ছে, কিন্তু আবার অনেক মৎস্যজীবীরা তারা সমুদ্রসাথী প্রকল্প পাচ্ছে না।
দক্ষিণ 24 পরগনা থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।